ইডেনের বক্সে পাকা কথা, নিউ টাউনের ঘরোয়া আসরে চার হাত এক বিয়ের পিঁড়িতে বসলেন দিলীপ ঘোষ। চিরকুমার জীবনের ইতি টানলেন দিলীপ ঘোষ। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ ও বিধায়ক অবশেষে জীবনের নতুন ইনিংস শুরু করলেন। শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনের নিজের বাসভবনে একান্ত ঘরোয়া অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন রিঙ্কু মজুমদারের সঙ্গে। রাজনীতির পথেই আলাপ, সেখান থেকেই তৈরি হয় বন্ধুত্ব, পরে হৃদয়ের বন্ধন। রিঙ্কু মজুমদার একজন গৃহবধূ, বিবাহ বিচ্ছিন্না এক পুত্র সন্তানের জননী। তার পুত্র বর্তমানে সেক্টর ফাইভের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত। দিলীপের ঘনিষ্ঠ সূত্রে বলছে, গত লোকসভা নির্বাচনে পরাজয়ের পর কিছুটা মানসিকভাবে বিচলিত ছিলেন তিনি। সেই সময় পাশে দাঁড়ান রিঙ্কু। সংসারের প্রস্তাবও তিনিই দেন প্রথমে। যদিও দিলীপ প্রথমে রাজি হননি, কিন্তু মায়ের ইচ্ছে, ভবিষ্যতের বাস্তবতা এবং নিজের অনুভূতির সম্মিলনে শেষ পর্যন্ত রাজি হন। আর সেই পাকা কথা হয়েছিল ক্রিকেট প্রেমী দিলীপের প্রিয় মাঠ ইডেন গার্ডেন্সে। তেসরা এপ্রিল কেকেআর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ চলাকালীন ক্লাব হাউসের এগারো নম্বর বক্সে বসে দুই পরিবার মিলে নাকি স্থির করে ফেলেন এই সিদ্ধান্ত। বিয়ের খবর বৃহস্পতিবার থেকেই ছড়িয়ে পড়ে। একটি সংবাদ মাধ্যম তাকে সরাসরি প্রশ্ন করলে দিলীপের প্রতিক্রিয়া ছিল স্বভাবসিদ্ধ ভঙ্গিতে, আমি কি বিয়ে করতে পারি না নাকি? বিয়ে কি কোনো অপরাধ? যদিও তিনি সরাসরি কিছু স্বীকার বা অস্বীকার করেননি, তবুও তার বক্তব্যের ইঙ্গিতেই পরিষ্কার হয়ে যায় খবরে জোর আছে। তার ঘনিষ্ঠদের মতে বরাবরের মতোই সাহসী সিদ্ধান্ত নিয়েছেন দিলীপ। তবে সংঘ পরিবারের এক একাংশ এই বিয়ে নিয়ে আপত্তি জানিয়েছেন বলে শোনা যাচ্ছে। এমনকি দুই প্রতিনিধি তার বাড়িতে গিয়েও তাকে নিরস্ত করার চেষ্টা করেন, কিন্তু দিলীপ ছিলেন অনড়, সিদ্ধান্ত চূড়ান্ত বলেই জানান তিনি। বিষয়টি হচ্ছে একেবারেই ব্যক্তিগত পরিসরে, আমন্ত্রিতর তালিকায় শুধুই দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা। দিলীপ বরাবরই আড়ম্বর এড়িয়ে চলেন, তাই এই বিয়েতেও ছিল না কোনো বাহুল্য আয়োজন। দিলীপের মা দীর্ঘদিন ধরেই চাইছিলেন পুত্র যেন সংসার শুরু করেন। বয়সের ভারে নুইয়ে পড়া মা চান পুত্র যখন রাজনীতি নিয়ে রাজ্য জুড়ে ঘুরে বেড়াবেন, তখন ঘরে একজন আপন মানুষ থাকুক, যিনি তার পাশে থাকবেন। দিলীপ নিজেও বুঝেছেন জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় এখনও অসম্পূর্ণ থেকে গেছে, তাই এবার এই শূন্যস্থান পূরণ করলেন জীবনের সঙ্গিনী বেছে নিয়ে। বিজেপির অন্দরমহলেও এই খবর নিয়ে চলছে আলোচনা। চিরকুমার দিলীপের সংসারী রূপ দেখে অনেকেই যেমন চমকে গিয়েছেন, তেমন শুভেচ্ছাও জানাচ্ছেন বহু সহকর্মী। এখন দেখার বিয়ের পর দিলীপ ঘোষের রাজনীতি ময়দানে নতুন কোনো রূপ দেখা যায় কিনা। আপাতত ইডেনের সেই বক্স থেকে শুরু হওয়ার সিদ্ধান্ত আজ বাস্তবে পরিণত।